ঢাবিতে শিবিরের ইফতার প্যাকেটসহ ৫০০ টাকা পেল শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবিরের আয়োজনে প্রতিদিনই ইফতার বিতরণ করা হয়। তবে বৃহস্পতিবার ১৩ই মার্চ ইফতার বিতরণের সময় দেখা যায় ভিন্ন এক চিত্র। ইফতারের বক্সে তুরস্কের এক ভদ্রলোক শিক্ষার্থীদের দিচ্ছেন ৫০০ টাকার নোট। বিকেলে ৪টার পর বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হল সংলগ্ন এলাকায় এই দৃশ্য দেখা যায়। জানা যায়, তুরস্কের সংস্থার টিকার সহযোগিতায় এই আয়োজন করা হয়। অন্যান্য দিনের চেয়ে আজ ইফতারের আয়োজনেও ভিন্নতা লক্ষ্য করা যায়। প্রায় ১৫০০ শিক্ষার্থীদের জন্য এ আয়োজন করা হয় বলে জানা যায়। সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে এক ভিডিওতে দেখা যায়, শিক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে আছেন এবং ইফতার ও টাকা সংগ্রহ করছেন। এতে বেশ আনন্দিত শিক্ষার্থীরা। একজন মন্তব্য করেন, শিবিরের ইফতার প্রোগ্রামে আজকে ইফতারির পাশাপাশি তুর্কি মেহমান লাইনে দাঁড়ানো সবাইকে ৫০০ টাকা করে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। নিঃসন্দেহে এবার সেরা রমজান অতিবাহিত হয়েছে। ছাত্রলীগ যাওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন বরকত নেমে এসেছে। সুলতান আরফিন নামে একজন লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির আজকের ইফতার তুরস্কের একটা সংস্থা টিকার সহযোগিতা ছিল। আজকের ইফতারের আইটেম অন্যান্যর চেয়ে খুবই ভিন্ন রকম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা আজ বেশ আনন্দিত।